ফের বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে আবারও একটি শক্তিশালী নিম্নচাপ, যার জেরে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আবারও শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতে দেশের উত্তরাঞ্চলে তৈরি হচ্ছে ভারী মেঘ। রাতে কোন কোন জেলায় হবে ঝড় বৃষ্টি তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বা পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগ, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে তা জানিয়ে দেবো। কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি নিম্নচাপ নিয়ে চরম সতর্কবার্তা জারি করা হলো তা জানিয়ে দেবো। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলে কিছুটা মেঘ তৈরি হচ্ছে। এখানে দেখুন ত্রিশাল অঞ্চল, ভালুকা, তারপর এখানে কালিহাতী অঞ্চল, সিরাজগঞ্জ, তারপর এদিকে টাঙ্গাইল অঞ্চল, তারপর এদিকে জলকাত্র, ময়মনসিংহ বিভাগ, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা। ময়মনসিংহ বিভাগের এই যে সকল জেলায় কিন্তু মেঘমালা তৈরি হচ্ছে প্রচণ্ড আকারে। এখানে ভারী মেঘ তৈরি হলেও সকল স্থানে বৃষ্টিপাত নেই, হালকা কিছু কিছু এলাকায় রাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায়, রাজধানী ঢাকা বিভাগের একেবারে উত্তর পশ্চিম দিকের কিছু কিছু এলাকায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হলেও বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও রাতে সিলেট বিভাগের উত্তর দিকে বা পশ্চিম দিকের কিছু কিছু অংশে আকাশ মেঘলা হতে পারে। আর এদিকে ঘোড়ারঘাট, তারপর রাজীবপুর, গাইবান্ধা এই অঞ্চল দিয়ে কিছুটা মেঘ কিন্তু যাচ্ছে। তবে এখানে বৃষ্টিবাহী মেঘ না থাকার কারণে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গ দেখুন শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। মালদা, এখানে শিবগঞ্জ একেবারে পরিষ্কার থাকবে। বালুরঘাট, রাজশাহীর দিকে দেখুন রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, গুমাস্তাপুর এই এলাকায় পরিষ্কার থাকবে। জাঙ্গিপুর, আজিমগঞ্জ, তারপর এখানে বেরামপুর এলাকা, ডোমকল, তারপর কারিমপুর, মেহেরপুর অঞ্চল, তারপর বেলডাঙ্গা আকাশ পরিষ্কার থাকবে। আলমডাঙ্গা, দামোহুদা অঞ্চল, কোটচাঁদপুর এলাকায়, মাগুরা, নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, মকসুদপুর আকাশ পরিষ্কার থাকবে। টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকান্তাপুর, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা, এখানে দেখুন সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে রাতে। আর বরিশাল দিকে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা এবং এদিকে কলাপাড়া, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী আকাশ একেবারে পরিষ্কার থাকবে। গুরুনাদিও আকাশ পরিষ্কার হবে এবং টুঙ্গিপাড়া, গোপীনাথপুর এদিকে মাদারীপুর আকাশ পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগের এই যে এখানে শিবচর, মুন্সিগঞ্জ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। মতিরহাট আর এদিকে দেখুন চৌমুহনী, হাতিয়া, সন্দ্বীপ এখানে আকাশ পরিষ্কার থাকবে। ছাগলনাইয়া, ফেনী, লাকসাম, চোদ্দ গ্রাম, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম আকাশ রাতে কিছুটা মেঘলা হতে পারে। এখানে রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি মেঘলা হবে আকাশ। থানচি, তারপর পাহাড়ি অঞ্চল এখানে এখানে পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আলীকদম সহ আশেপাশে অঞ্চল জুড়ে। এখানে মায়ানমার দিকে মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, আংশিক বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে বঙ্গোপসাগরে প্রায় পরিষ্কার রয়েছে, মধ্য বঙ্গোপসাগরেও মধ্য বঙ্গোপসাগর তেমন কিন্তু উত্তাল পরিবেশ নেই এই বর্তমান। তবে চলতি জুন মাসের মাঝামাঝি সময়ের মধ্যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। সঙ্গে ঝড় বৃষ্টি এবং ঝড় আবারও শুরু হতে পারে, ঝড় হাওয়া, দমকা দমকা বাতাস নিম্নচাপের জেরে। তো আসুন আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো, ভিডিওটি এক নজরে দেখুন। আর চলে যাচ্ছি আমরা মেঘলা মোডে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার রিপোর্টও যদি আমরা একটু দেখি কি পরিবর্তন রয়েছে, দেখুন আবহাওয়ার কি পরিবর্তন ঘটলো। আগামীকাল রবিবার আটই জুন নাগাদ দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। রাজধানী ঢাকা সহ ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী বিভাগ, এদিক খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। বিকেল নাগাদ মায়ানমার উপকূলীয় অঞ্চল এবং দক্ষিণ পূর্ব পাহাড়ি এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাতের দিকে কিছুটা আকাশ মেঘলা হতে পারে। চট্টগ্রাম বিভাগের এদিকে সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই, কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমরা আট তারিখ রবিবার বিকেল বা রাতের আপডেটে মেঘ তৈরি হলে, ভারী বৃষ্টিপাত হলে আবারও আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকবে। আর এদিকে দেখুন খুলনা বা বরিশাল বিভাগের দিকে আট তারিখের আপডেটে বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার, যদিও বৃষ্টিপাত হয় স্থানীয় মেঘ তৈরি হয়ে দু এক এলাকা হতে পারে, যা কিন্তু কোনো ধরনের পূর্বাভাস রিপোর্টে ধরা পড়ে না। উত্তরাঞ্চলে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং রবিবার আট তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের আকাশে প্রায় বেশিরভাগ অঞ্চলে পরিষ্কার থাকতে পারে। এবং সোমবার নয় তারিখ নাগাদের আপডেটে যদি আমরা একটু যাই, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় আবারও নতুন করে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। তখন কিন্তু পাহাড়ি অঞ্চল জুড়ে লামা, আলীকদম সহ থানচি, তারপর এখানে রেমার্কি এই এলাকায় তিন্দু, দেখুন থানচি এলাকায় যে এই সকল এলাকায়, তারপর এখানে গাজালিয়া এই এই এলাকার দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে রয়েছে গালাঙ্গাই এই এলাকার দিকে, তারপর এখানে মোনালাই, পাইন্দু, তারপর এখানে আলোকম এই এলাকায় রাজস্থলী, বিলাইছড়ি সহ এই সকল জেলার উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘলা হতে পারে, বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা নেই। এ হচ্ছে নয় তারিখের আপডেট। আর মঙ্গলবার দশ তারিখের আপডেট রয়েছে, দেখুন রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চল সহ সকল জেলার আকাশ প্রায় বেশিরভাগ সময় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আপাতত দেশ মূলত আপাতত কয়েকদিন দেশের উপর তেমন ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা নেই, খুবই কম স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরাঞ্চলে ব্যবসা গরম কিন্তু অনেকটা বেশি থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে দেশের উত্তরাঞ্চলে গরমের মাত্রা কিন্তু আরও বাড়বে। মাদান, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, গাইবান্ধা, ঘোড়াঘাট, রংপুর সহ ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। বেশ কিছু এলাকায় গরমের মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে।
তারপর এগারো তারিখ বুধবার চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় নতুন করে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই হচ্ছে মূলত আগামী কয়েকদিন বৃষ্টিপাতের আপডেট। তবে দেখুন, এগারো তারিখ বা বারো তারিখ নাগাদ আবহাওয়ার আরও কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। তখন কিন্তু দেশের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। ধামরাই, ঢাকা, নাগরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, কালিহাতী, জলকাত্র, তারপর ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, এখানে জামালপুর, এই সকল এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত হওয়ার সময় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের দিকেও কিন্তু দেখা যাচ্ছে ফটিকছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, খাগড়াছড়ির দিকে, তারপর উদয়পুর, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা সহ একেবারে সিলেট বিভাগের কিছু কিছু অংশেও দেশের পূর্ব দিকের বেশ কিছু এলাকা জুড়ে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দশ তারিখের পরে নতুন করে দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টিপাত কিন্তু তৈরি হতে পারে। আর এদিকে বরিশাল বিভাগের দিকে কিন্তু বরিশাল, এদিকে দেখুন গৌরনদী, তারপর খাওখালি, টুঙ্গিপাড়া, বাগেরহাট অঞ্চল সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, তারপর বালিয়াকান্দি, মাগুরা, পাংশা এলাকায়, শিবালয়, এই দেখুন এই সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে আবারও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকা জুড়ে রাঙ্গামাটি এই এলাকার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, এই হচ্ছে মূলত পরবর্তী সাত দিনে বৃষ্টিপাতের রিপোর্ট, কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে অবশ্যই আপনারা দেখতে পেলেন। এরপর আমরা একটু যাই বর্তমান তাপমাত্রা বা বায়ু মোড়ে যাবো আমরা। বঙ্গোপসাগরে কবে থেকে তৈরি হতে পারে বা নিম্নচাপটি আগামী কয়েকদিন আমরা দেখি দশ তারিখের পরে, বিশেষ করে একেবারে মাঝামাঝি সময়ের মধ্যে জুন মাসের মাঝামাঝি সময়ে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। দক্ষিণ বঙ্গোপসাগরের জোড়া হাওয়া প্রায় ষাট কিলোমিটার বেগে বইতে পারে এবং পনেরো ষোলো তারিখ নাগাদ উপকূলীয় অঞ্চলের দিকে তৈরি হতে পারে নতুন নিম্নচাপটি, যেটি একেবারে উপকূলীয় অঞ্চল জুড়ে কিন্তু আঘাত আনতে পারে এবং আবারও ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। এখানে অনেক এলাকায় জোড়া হাওয়া শুরু হতে পারে আবার পঞ্চাশ কিলোমিটার বেগে উপকূলীয় দ্বীপ অঞ্চল সহ সন্দ্বীপ, হাতিয়া এই সকল জেলার উপর আবার শুরু হতে পারে জোড়া হাওয়া, দমকা বাতাস বা খুলনা, বরিশাল এই অঞ্চলে কিন্তু দমকা বাতাস কিন্তু শুরু হতে পারে। নিম্নচাপের হাত ধরে এখানে হাওয়ার দাপট যে আমরা দেখতে পাচ্ছি প্রায় আশি কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু থাকবে বঙ্গোপসাগরের দিকে। দেখুন প্রায় ঘন্টায় আশি কিলোমিটার বেগে দমকা জোড়া হাওয়া কিন্তু বঙ্গোপসাগর বুকে কিন্তু থাকবে তখন, এবং এটি ধীরে ধীরে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এই উপকূলীয় অঞ্চলে কিন্তু তাণ্ডব চালাবে। এই নিম্নচাপের হাত ধরে আবারও বাংলাদেশের অধিকাংশ জেলায় শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর তাপমাত্রার পরিস্থিতি যে আমরা একটু দেখি, ইতিমধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা দিকে যে আমরা একটু লক্ষ্য করি, রাজধানী ঢাকা বিভাগের উপর সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে দেখা যাবে। উত্তরে ময়মনসিংহ বিভাগে থাকতে পারে তেত্রিশে, আর এদিকে দেখুন সিলেট বিভাগের দিকে থাকবে তেত্রিশ, রংপুরে থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করবে, খুলনায় প্রায় পঁয়ত্রিশ, বরিশালে তেত্রিশ, চট্টগ্রাম বিভাগের উপর একত্রিশ এবং মহেশখালী, টেকনাফ, এখানে সকল এলাকায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, পাহাড়ি অঞ্চলে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের একদিকে দেখুন বিশেষ করে ধানবাদের উপর উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, রাঞ্চি এখানে প্রায় দেখুন ছত্রিশ, মরি পুরুলিয়া প্রায় সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, বাঁকুড়া প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে এবং উত্তরাঞ্চলের জন্য চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। ব্যবসা গরম থাকতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। দেখুন উত্তরাঞ্চলে বিশেষ করে এখানে দেখুন আপনারা মাদান, মৌলভীবাজার, সিলেট, লাখাই, বিশ্বম্ভরপুর, তারপর বাগমারা, গাইবান্ধা এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর কুচবিহার, ধূপগুড়ি এলাকাসহ উত্তরাঞ্চলে বাড়বে ব্যবসা গরম, যা আগামী নয় তারিখ আরও বৃদ্ধি পাবে আলিপুরদুয়ার অঞ্চল জুড়ে। ধুবুরি, আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগড়, শিলিগুড়ি সহ সকল জেলার উপর ব্যবসা গরম কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দশ তারিখ নাগাদ উত্তরাঞ্চলে সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সকল জেলার উপর প্রচণ্ড ব্যবসা গরম থাকতে পারে। তো যাই হোক, এ হচ্ছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।